আমি এখন আছি আমাদের গণরুমে। আমার ইউনিভার্সিটি লাইফের সব থেকে মিস্টেরিয়াস নয় মাস আমি এই জায়গায় কাটাইছি। This was basically আমার বিছানা। এখানে আমার ফ্রেন্ড সেজুতি থাকতো, আর এখানে থাকতো হচ্ছে ভূমিকা, এখানে থাকতো ডালিয়া। তো এই বেডের এই অবস্থা আসলে জানি না এগুলো কেমন কি হয়েছে। এখানে অনেক জিনিস আছে যেগুলো আমরা ফেলে রেখে গেছি, কিন্তু এগুলো ক্লিন করা হয় নাই, যেমন এই যে এটা ভূমিকার জামা। আচ্ছা যাই হোক, তো এটা ছিল আমাদের বিছানা। এই কর্নারে এই জায়গায় আমরা এত সুন্দর সুন্দর টাইম স্পেন্ড করেছি। আর এইখানে যখন অনেক গরম থাকতো আমরা এখানে বিছানা পেরে এখানে শুয়ে পড়তাম। যাই হোক, এখানে আমাদের জুনিয়ররা আসছিল কয়েকজন, সেই জুনিয়ররা এখানে কয়েকজন এইভাবে থাকতো। ওরা ছিল একদম মানে সুইটেস্ট কাইন্ডেস্ট জুনিয়র্স। এখানে আমাদের কয়েকজন সিনিয়ররা থাকতো, এখানে আমাদের ব্যাচমেট সবাই, এখানে একটা সিনিয়র আপু থাকতো, এখানে স্বর্ণা, এখানে মনীষা, এখানে একটা আপু থাকতো, এখানে থাকতো সাইমা। সাইমা এত কিউট একটা মেয়ে। এখানে থাকতো মেবি রোশনি আর মনিকা, এখানে থাকতো হচ্ছে রিভা, রিভার সাথে সুমাইয়া। আর এখানে থাকতো, এখানে কে থাকতো আমি এক্স্যাক্টলি মনে করতে পারতেছি না, এখানে সম্ভবত থাকতো উম জানি না, মনে নেই। আচ্ছা এখানে থাকতো হচ্ছে তাইবা, তাইবার বেডমেট অনেক চেঞ্জ হয়েছে, তাইবার সাথে লামিয়া থাকতো, জামিয়া থাকতো। এখানে ছিল হচ্ছে কে, এখানে কে ছিল, এখানে ছিল মাফরুপা। ও মাফরুপা, হ্যাঁ এখানে মাফরুপা থাকতো। মাফরুপা হচ্ছে পরে সেকেন্ড টাইমে জগন্নাথে চলে যায়। এইখানে থাকতো শিল্পী, এইখানে থাকতো প্রভা আর হচ্ছে সারা। এখানে একটা সিনিয়র আপু থাকতো, আর এইখানে থাকতো হচ্ছে আহ সুমাইয়া। এইখানে এই বেডটা অলওয়েজ ফাঁকা পড়ে থাকতো, এখানে একটা সিনিয়র আপু থাকতো, উনি আসতোই না। এখানে থাকতো হচ্ছে এক মানে এটা ফাঁকা পড়ে থাকতো, যখন যার ইচ্ছা সে এখানে ঘুমাইতো। পরে লাস্টলি মনে হয় এখানে জামিয়া থেকেছে। এখানে তো বলেছি ভূমিকা থাকতো, এখানে থাকতো হচ্ছে ডালিয়া আর একটা মাস্টার্সের আপু যিনি আসতোই না। এখানে থাকতো সেজুতি, আর এখানে থাকতাম আমি আর রিমি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর অনেক কিছু আছে দেখাচ্ছি। এখানে অনেক কিছু আমরা ফেলে রেখে চলে গেছি, যেরকম এই যে এই বেডগুলা আগে খুব সুন্দর করে গোছানো ছিল, যার যার যা যা প্রয়োজনীয় জিনিস সে সেগুলো নিয়ে গেছে, কিছু কিছু জিনিস অনেকে ফেলে চলে গেছে। তো আমার একটা জুনিয়র আমাকে নক দিয়ে বলতেছে যে আপু আমি আমার হচ্ছে একটা কাঁথা আর বেডশিট রেখে আসছি, এগুলো হয়তো এখানে রাখা হবে না। তো ও আমাকে বলে যে আপু একটু গিয়ে যদি নিয়ে আসতেন, তো আমি সেটাই নিতে আসছি। এসে আমি রুম দেখে জাস্ট নস্টালজিক হয়ে গেছি। কয়েকদিন পর এই রুমটা এরকম থাকবে না, এটা চেঞ্জ করা হবে, হয়তো রিনোভেট করা হবে সবকিছুকে। বাট যে সময়টা আমি এখানে কাটাইছি it's like heavenly. মানে ভালো ছিল সব থেকে বেশি, খারাপ ছিল সব থেকে খারাপ। মানে ভার্সিটি লাইফে সব থেকে ওর্স্ট যেটা হতে পারে সেটাও এখানে হয়েছে, বেস্ট যেটা হতে পারে সেটাও এখানে হয়েছে। তো আমি কিছু জিনিস দেখাবো। এই যে এগুলো হচ্ছে র্যান্ডম আইডি কার্ড, আমাদেরকে স্বেচ্ছাসেবক হিসেবে নিয়ে যাওয়া হতো এই ধরনের ছাত্রলীগের প্রোগ্রামে, কিন্তু আমরা আসলে ওখানে বাধ্য হয়ে যাইতাম। কার্ড থাকতো স্বেচ্ছাসেবকের, কিন্তু আমরা গেছি বাধ্য হয়ে। যে আমাদের গণরুম, মানে গুছানো অবস্থায় এই রুমটা অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, তো গণরুম থেকে বের হলে এই পর্দার সাথে যে আমরা এত ছবি তুলছি, বাই the way এগুলা হচ্ছে সবার বয়ফ্রেন্ডদের দেওয়া, অনেকগুলা বয়ফ্রেন্ড থাকতো এক একজনের, তাদের বয়ফ্রেন্ডদের দেওয়া ফুলসমূহ মানে ঝুলাই রাখা হয়েছে, কিন্তু ইউনো এগুলা ফেলে দেওয়া হবে খুব শীঘ্রই। এইটা ছিল আমাদের one and only good background, যেখানে দাঁড়ায় আমরা ছবি তুলতাম, কারণ you know এখানে কোথাও ছবি তোলার জন্য ভালো ব্যাকগ্রাউন্ড নাই, সো আমরা অলওয়েজ এইটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করতাম। যাই হোক, এইটা হচ্ছে আমাদের জুতা রাখার জায়গা। এখানে জুতাগুলা গোছানো থাকতো। এখানে মানে বালতি, যেখানে যেরকম দুইটা বালতি আছে না, এইখানে জাস্ট অনেকগুলা বালতি থাকতো, অনেকগুলা বালতি এইখানে বালতি থাকতো। বাই the way, এখানে কিন্তু আরেকটা রুম আছে, ওই যে দাদুরা কাজ করতেছে। এই রুমে আমার কিছু, আমার একটা ফ্রেন্ড থাকতো আর বাকি সব সিনিয়র। এই রুমটা, এই রুমটা হচ্ছে আমি প্রথম গণরুমে এসে এই রুমে থাকতাম। আর এই রুমের এগুলো এরকম ছিল না, এই বেডটা ছিল এইখানে। তো এইটা নিয়ে যখন কাজ করা হচ্ছে, তাই এই বেডটা এখান থেকে সরিয়ে এখানে রাখা হয়েছে। আমরা এইখানে ফ্লোরিং করে থাকতাম যখন আমি প্রথম হলে আসি। এখানে আপুরা থাকতো, এইখানেও আপুরা থাকতো, মানে সবাই চলে গেছে। বাই the way, এইখানে একটা মিরর, এই যে এই মিররটা, এই মিররটা ছিল হচ্ছে ওই জায়গাতে, এখানে, সেখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে। বাই the way, এই মিররের সাথে আমাদের অনেক স্মৃতি আছে, মানে কি বলবো, এই এই মিররে কেন জানি সবাইকে সুন্দর লাগতো। What ever, অন্য জায়গায় যাই। আমার জুনিয়র আমাকে বেসিক্যালি এই কাঁথা আর এই বেডশিট নিতে পাঠাইছে, সো এগুলো আমি নিয়ে যাব। ও ও যেহেতু নিতে বলছে আমাকে, ওকে জাস্ট লুক, এগুলা একদম ক্লিন করা হবে I guess খুব সুন। এই এত মেমোরিজ জড়াই আছে এই রুমের সাথে, ক্যান্ট ইভেন এক্সপ্লেইন। ও, এটা হচ্ছে খুবই কিউট একটা রুম। এই রুমটা ছিল হচ্ছে সব থেকে শান্তির একটা রুম। এখানে প্রবাবলি চারজন থাকতো। এখানে ছিল আমাদের প্রিয় তিথির বেড। তিথি এখানে সবকিছু সুন্দর করে গুছায় রাখতো, মানে গাছ, তারপরে ফুল, লতা পাতা। এই যে এটা তিথি আঁকাইছে, বিউটিফুল রাইট? এটা হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত ওয়াশরুম, মানে দেখাই যায় কারণ এটা হয়তো এখন থাকবে না। এই জায়গাটাতে সবাই গোসল করতো, ইট ওয়াজ লাইক পাবলিক গোসলখানা। এখানে দুইটা ট্যাপ থাকে, কোনো বেসিন নাই, কিছু নাই, জাস্ট এই একটা গোসলখানা আর এই একটা, সরি দুইটা বাথরুম। এই দুইটাতেই সবাই, মানে দুইটা স্কোয়াড, সেক্রেটারি প্রেসিডেন্ট স্কোয়াড, দুইটা স্কোয়াডের সব মেয়ে এখানে তাদের কাজ সারতো। মানে কেন ইমাজিন। অবশ্য নিচতলা আরেকটা আছে তিনতলায়, ওটা দেখাবো এখন, বাট চলো প্রেসিডেন্ট স্কোয়াড ঘুরে দেখি। প্রেসিডেন্ট স্কোয়াডের রুমটা হচ্ছে বিশাল বড়, মানে হিউজ। এই রুমটা, এই একটা রুমে মনে হয় চল্লিশ পঞ্চাশ জন থাকা যাবে এরকম একটা অবস্থা। এই কর্নার থেকে শুরু, এই কর্নার থেকে আর শেষ হয়েছে এই দিককার এই কর্নারে। তারপরে আবার এই দিকেও বেড আছে। অনেকে ফ্লোরিং করে থাকতো এই জায়গাগুলাতে। এগুলাকে I think renovate করা হবে, তাই হচ্ছে এখানে অনেক ইট পাটকেল রাখা। যাই হোক, এই রুমটা হচ্ছে প্রেসিডেন্টের একটু বেটার রুম। এই রুমে সবগুলা বেড থাকতো, আর যারা হচ্ছে খুবই বাধ্য ছিল বা নেত্রীদের পছন্দের, তারা এখানে এই ওয়াশরুমটা ইউজ করার সুযোগ পাইতো। এটা হচ্ছে better, I mean you know এখানে একটা বেসিন আছে, সো ওই বাথরুমের চেয়ে এটা অনেক বেটার। তো যা আমরা এবার যাব ছাদে। ছাদ হইলো বেসিক্যালি আমাদের দুঃখ বিলাসের জায়গা ছিল। বেসিক্যালি আমার দুনিয়ার সব দুঃখ ওখানে যেয়ে বিলাস করতাম, আর অন্যদের দুঃখ বিলাস দেখতাম। মন খারাপ হইলে চলে যাইতাম ছাদে, একজন আরেকজনকে সান্ত্বনা দিতাম। এইটা হচ্ছে ছাদ। আর এই ছাদের এই চেয়ারটা এখানে সামহাও থাকতো সবসময়, ভাঙ্গা একটা চেয়ার, দুঃখ বিলাস করতাম আমরা। এইটা হচ্ছে প্রত্যয়, এইটা হচ্ছে প্রদীপ্ত। তো গণরুম থেকে বেসিক্যালি আমাদেরকে এক বছর পরে ওই বিল্ডিংগুলোতে সিট দেওয়া হইতো। পুরো হলের যে লিগাল রুমগুলা সেইগুলা দেখা যাইতো। এই পাশেও লিগাল রুম, এই পাশেও লিগাল রুম। আমরা দেখতাম আর ভাবতাম যে কবে আমরা গণরুম থেকে মুক্তি পাবো আর ওই রুমগুলাতে যাব। মানে ওগুলো হচ্ছে রাজপ্রাসাদ আর এটা হচ্ছে বস্তি। তিনতলায় এই জায়গাটায় নামাজ রুম, ওই জায়গাটায় হচ্ছে সাহিত্য কর্নার, ওই জায়গায় ডিবেট রুম, এই জায়গায় লাইব্রেরি, আর এই জায়গায় হচ্ছে বাঁধন। এইটা হচ্ছে সাহিত্য কর্নার, মানে ওই যে ওখানে লেখা সাহিত্য কর্নার। এখানে কি হয় আমি লিটারেলি জানি না, but this looks really good. বাইরে থেকে দেখতে খুবই পশ লাগে। মানে বারবার ভাবতাম যে এর ভেতরে যদি যাইতে পারতাম, এর ভেতরে যদি যাইতে পারতাম, কিন্তু বিশ্বাস করো একদিনও যাইতে পারি নাই। এটা অলওয়েজ অলওয়েজ দেখছি লক থাকে। এটা হচ্ছে আমাদের ডিবেটিং ক্লাব। এটাতে আমি আসছিলাম একদিন, হচ্ছে ডিবেটিং ক্লাবের খুব সম্ভবত প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, ওই দিন আমি আসছিলাম। এসে ডিবেটিং রুমে গেছি, খুবই সুন্দর, খুবই এনভায়রনমেন্ট। আমাদের ডিবেটিং ক্লাব খুবই এনরিচড। হচ্ছে লাইব্রেরি, আমাদের হলের লাইব্রেরি দুনিয়ার সব থেকে ওয়ার্স্ট বা ইউজলেস যদি কোনো লাইব্রেরি থাকে সেটা হচ্ছে এইটা। আমি মেম্বার হতে চাইছিলাম, আমার সব সিনিয়র বলছে যে কোনো কাজের না, কিচ্ছু নাই, ভালো বই নাই। এটা মিউজিক রুম, মানে তোমরা কি এটা লজিক খুঁজে পাও যে এখানে মিউজিক রুম, এখানে হচ্ছে নামাজের রুম, আবার এখানে হচ্ছে মেয়েরা পড়ে পরীক্ষার সময়। তো মিউজিক রুমে সা রে গা মা পা চলতেছে, এদিকে মানুষজন নামাজ পড়তেছে। মানে কতটা ইররেলেভেন্ট দুইটা জায়গায় দুই দুইটা জিনিস দিয়ে দিছে, এটার কোনো লজিক নেই। দিছে জাস্ট হুদাই হুদাই দিছে, ভালো লাগছে ওদের দিছে। এখন আসি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম পুরো অন্ধকার, বাট এটা এখানে টোটাল চারটা ওয়াশরুম আছে, যার মধ্যে দুইটা হচ্ছে গোসলের জন্য আর দুইটা হচ্ছে ইউনো। তো উপরে all the time all the time maximum টাইমে সিরিয়াল পাওয়া যাইতো না। স্বাভাবিক, আমি বললাম না যে প্রায় পঞ্চাশ ষাটের জন্য মাত্র এই কয়টা ওয়াশরুম দিয়ে রাখছে। এখানে খুব সুন্দর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যারা গণরুমে থাকতাম তাদের জন্য এখানে পড়ার ব্যবস্থা করা হয়েছে, দুইটা টেবিল দেওয়া, আর এই টেবিলে আমরা পড়াশোনা করতাম এক্সামের আগের দিনে। আর most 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 beautiful moments of my whole life, এই ফ্লোরে যখন অনেক গরম পড়তো, আমরা যখন উপরে থাকতে পারতাম না, এইখানে এসে সবাই ফ্লোরিং করতাম, ফ্লোরে সবাই শুয়ে ভালো কার কি ভালো না, কেউ কিছু জাজ করতেছে না, সবাই জাস্ট লিটারেলি একটা কাঁথা বা একটা চাদর বিছায়ে এখানে শুয়ে পড়ে। ইভেন কেউ কেউ ওড়না বিছায় শুয়ে পড়তো বালিশ নিয়ে। খুবই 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 একটা মেমোরেবল হিস্টোরিক মোমেন্টস ছিল এবার। এবারের গরম কত ছিল সবাই তো জানোই। আমাদের গণরুমে থাকা যাইতো না, মানে বেড থেকে আগুন বের হইতো। আমার গণরুমের ট্যুর শেষ। See you in my next video guys, tata.